লাইট নিয়ে এসে লাগাই না কালকের মতো।
কপে যে এনো।
সিঙ্গামো। হ্যাঁ হ্যাঁ।
আয় মশা ময়লার ভিতর বসে দেখো না এসব। যাই হোক, আপনার ভাইয়া বাইরে গেছে, গেট আটকায় দিয়ে আসলাম। লাইভে কয়জন আছেন একটু অবশ্যই বলবেন। লাইভে যারা যারা আছেন সবাই একটু সাড়া দেবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন। আর সবাইকে সালাম জানাই, আসসালামু আলাইকুম। দুজনকে দেখতে পাচ্ছি, সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন। সাতজনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন? হাই হ্যালো মোহাম্মদ আলী ভাই, হাই হ্যালো, কেমন আছেন, কোথা থেকে আছেন? আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সাউন্ড ক্লিয়ার আছে কিনা একটু অবশ্যই বলবেন। লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন? So nice looking, thank you. Hi hello. বাকি যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর ভিডিওগুলো দেখে আসবেন। আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ।
সবাই একটু সাড়া দেবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? আপনার ওখানে কি নেটওয়ার্কের সমস্যা? স্বাভাবিক নেটওয়ার্কের সমস্যা তো এখানে আছেই ভাইয়া। 81 জনকে দেখতে পাচ্ছি, কোথা থেকে আছেন, কেমন আছেন? আপনি স্বামী স্ত্রীর ব্যাপার নিয়ে ঠিকঠাক করেন, thank you. Hi hello, কি সুমাইয়া, হাই হ্যালো, কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? যাই হোক, 110 জনকে দেখতে পাচ্ছি। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আর একটু কমেন্ট করবেন। আম পাতা জোড়া জোড়া সবাই কমেন্ট করবেন উড়া ধরা। তুমি অনেক সুন্দর, thank you Shafiqul ভাই। সবাই একটু সাড়া দিবেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? সবাই কমেন্ট করে না ভাই, সবাই একটু লাইক কমেন্ট করে পাশে থাকবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। একটা ধাঁধা ধরি, ঠান্ডাও নয় গরমও নয়, সবাই আমরা ফু দিয়ে খাই কি? আপনার কয়টা আইডি আপু? অনেকগুলা ইউটিউব চ্যানেল, 5টা। ঠান্ডাও নয় গরমও নয়, তবুও আমরা ফু দিয়ে খাই কি? দেখি উত্তর দিতে পারেন কি না। একজন উত্তর দিছে, যাই হোক আরও বাকি যারা আছেন উত্তর দেন, দেখি পারেন কি না। ঠান্ডাও নয় গরমও নয়, তবুও মানুষ ফু দিয়ে খায় কি? আমি লাইক দিলাম, thank you Rasel ভাই।
আর বাকিরা কি উত্তর দিতে পারছেন না? ঠান্ডাও নয় গরমও নয়, তবুও মানুষ ফু দিয়ে খায়। বাদাম। Thank you, thank you, like দেওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। কি করেন, ভালো আছেন? হ্যাঁ ভালো আছি, আপনি কেমন আছেন? অসাধারণ, thank you. আর একটা ধাঁধা ধরি। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপু? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? কোন জিনিস আপনার কিন্তু অন্যরা বেশি ব্যবহার করে? সবাই পজিটিভ উত্তর দিবেন। আমি কলকাতা থেকে দেখছি, thank you Kolkata থেকে দেখার জন্য। ও আমি গল্পের শেষ পাতা পেজের অ্যাডমিন, thank you. অবশ্যই আমি বলি বাদাম, thank you. একবার আমার নাম বলেন না। মেহেদি, thank you, অনেক অনেক ধন্যবাদ। নাম, thank you, সঠিক উত্তর, thank you, অনেক অনেক ধন্যবাদ। হ্যাঁ উত্তর ঠিক আছে, নাম, thank you. আর একটা ধাঁধা ধরি। বছরে আসে মাসে যায়, দিনে না খেয়ে রাতে খায়, কি? সবাই উত্তর দিবেন। বলছি, ধাঁধা ধরছি। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন আরও সুন্দর সুন্দর ধাঁধা পেতে এবং ভিডিও পেতে।
আসসালামু আলাইকুম আপু, কেমন আছেন? আপনার বাসা রায়গঞ্জ থানা কোথায়? নিমগাছি বাজার ভাইয়া। পবিত্র মাহে রমজান। Thank you Saiful ভাই, সঠিক উত্তর আমি পাইছি, পারলাম না। Thank you. রোজার মাস ভাইয়া, বছরে একবার আসে, এক মাস থাকে, সারাদিন না খেয়ে রাত্রে খাইতে হয়। কেমন আছো? ভালো আছি, আপনি কেমন আছেন? সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। তোমার বাড়ি কোথায়? আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা। তাই নাকি? যাই হোক, লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন। আর লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার বাড়ি হচ্ছে ভালুকা। Thank you, আমাকে সাপোর্ট করবেন আপু অবশ্যই। লাইভে যারা যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন? আজকে লাইভে লোক অনেক কম, সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। বাকি যারা আছেন, কোথা থেকে আছেন, কেমন আছেন একটু অবশ্যই বলবেন।
ওয়ালাইকুম আসসালাম। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার, আমি শিক্ষামূলক ভিডিও তৈরি করি স্বামী স্ত্রীদেরকে নিয়ে। আর আমার বাসা হচ্ছে সিরাজগঞ্জ জেলা, আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা, রায়গঞ্জ থানা, নিমগেছি বাজার। আমি নওগাঁ জেলা থেকে। Thank you, আপনার কথাগুলো শুনে অনেক ভালো লাগে। Thank you, অনেক অনেক ধন্যবাদ ভাইয়া। আপু আমি মানিকগঞ্জ থেকে দেখছি আপনাকে। Thank you. Hi hello. যাই হোক, বাকি যারা আছেন কোথা থেকে আছেন সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। একটা ধাঁধা বলেন, এমন কি আছে সবাইকে দেখে কিন্তু নিজেকে দেখতে পারে না? একজন স্ত্রীর কোন জিনিস সবাই দেখতে পারে কিন্তু নিজের স্বামী দেখতে পারে না? সবাই বুঝে শুনে উত্তর দিবেন। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। কেমন আছেন? ভালো আছি। আমি তো এটা বলিনি। কি ভাইয়া বুঝতে পারলাম না। গল্পের শেষ পাতা ভাইয়া, উত্তর দিতে পারলাম না। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সম্ভবত চোখ হবে নাকি? তোমার ফেসবুক আছে? আছে। নিমগেছি বাজার কোন পাশে? নিমগেছি বাসা, নিমগেছি বাজার আমরা এখানে ভাড়া থাকি। কেমন আছেন? ভালো আছি, আপনি কেমন আছেন? এটা আমার বাসা সিরাজগঞ্জ জেলা ভাইয়া, ঢাকা থেকে দেখছি। Thank you. কি ব্যাপার, সবাই একটু লাইক কমেন্ট করবেন এবং সাবস্ক্রাইব করবেন। দেখি আপনারা যদি আপুকে মানে ভালোবেসে থাকেন তাহলে সাবস্ক্রাইব করবেন।
আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার ভাইয়া। ঢাকা থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। আমার নাম জেসমিন আক্তার জেরিন,
খাবি মানে
এই নামে ফেসবুক পেজ আছে।
খাবি কখন কইছে এখন না খাওয়া যায়।
আমার বাসা রায়গঞ্জ,
কইছে
গুনগাতি, তালতলা। তালতলা।
এখন খায়া করবি বাবা খায় ডগর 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 ডগর
গুনগাতি কোথায় চিনতে পারলাম না।
তুমি এখন
আপনি কোথায় থাকেন? সিরাজগঞ্জ জেলা। ধাঁধা ধরেন, ধাঁধা ধরেন।
খালি আম্মু দেখতে যাইছো।
হাত আছে পা নেই, বুক তার ফাটা, আস্ত মানুষ গিলে খায়, নাই তার মাথা। কি সবাই উত্তর দিয়ে যাবেন।
তুমি এবার ডগর ডগর হইতেছে, তুমি ওষুধ খাবা দিতেছে।
ঢাকা, সাভার, আশুলিয়া, জিরাবোর থেকে লাইভ দেখছি আপু, thank you. Raiganj থানা ভাই, রায়গঞ্জ থানা। আমার স্বামী একজন কন্টেন্ট ক্রিয়েটার।
আমরা খিচুড়ি দেবো না, গরম হলে স্বাদ লাগবে না।
Amirul Islam, thank you.
মা ওই
ছেলে মেয়ে কয়জন? একটা ছেলে ভাইয়া। অসংখ্য ধন্যবাদ প্রিয় আপু, কাজ চালিয়ে যান, ইনশাল্লাহ সফলতা আসবে। Thank you, দোয়া করবেন।
আমি এইটা খাবো, ভাত খাবো না।
কে আমি মালাই খাবো না তো, খাবো কে? খাওয়ার জিনিস থাকতে আমি বারণ করছি।
আপনার কই বিয়ে হয়েছে? আমাদের এলাকাতেই, পাশাপাশি গ্রাম, সিরাজগঞ্জ জেলাতেই।
গ্যাস হচ্ছে গ্যাস হবে নি, লবণ ধরে মাছ খাই না।
Thank you. Facebook page আছে, thank you ভাইয়া। আমাদের ফেসবুক পেজ আছে টোটাল 5টা।
লেও তোলে আব্বু লেও।
জি ভাই, আমি একজন ম্যারিড।
আসতে যে একবার মুহে নিয়ে যাও।
আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম।
হ্যাঁ।
হাই ভাই, কেউ লাইক দিচ্ছে না, সবাই কি প্রেমে পড়ছে? সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন,
আজান দিতে যাবে।
দোয়া করবেন যেন ঠিক হয়ে যায় ফেসবুকের সমস্যা।
ফেসবুকের সাথে একদম খাওয়া লাগবে।
আমাদের একটা 2.5 লাখ প্লাস ফলোয়ার, সেটাতে এখনও মনিটাইজেশন পাই নাই। যাই হোক, সবাই উড়াদুরা কমেন্ট করবেন, লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আমার একটা ফেসবুক পেজে 5,22,000 প্লাস মানে ফলোয়ার আর কি, আর একটাতে 2.5 লাখ প্লাস, আর একটাতে আছে 48,000। আসসালামু আলাইকুম। ওয়ালাইকুম আসসালাম। সিরাজগঞ্জ জেলার ভিতর নাম করা জায়গা সেই তালতলা। তালতলা কোথায় চিনলাম না ভাই, রিপ্লাই দিলাম তো ভাইয়া, মাথা ব্যথা করতেছে। শহর থেকে আসার পর পরে লাইভে বসছি তো, সিরাজগঞ্জ শহরে গিয়েছিলাম আজকে আপনার ভাইয়ের ওষুধ কিনতে, ওখান থেকে গিয়েছিলাম চায়নাবাদে। চায়নাবাদ থেকে আপু আবেদন করেছিলেন নাকি? না, আবেদন করি নাই। অনেক সুন্দর কমেন্ট করেছেন, thank you. যাই হোক, সবাই একটু উড়াধুরা কমেন্ট করবেন এবং লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
78 জনকে দেখতে পাচ্ছি। কোথা থেকে আছেন, কেমন আছেন সবাই একটু কমেন্ট করবেন। বেশিক্ষণ লাইভ করব না আজকে। সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম, কেমন আছেন আপনি? ওয়ালাইকুম আসসালাম, ভালো আছি, আপনি কেমন আছেন? আনোয়ার ভাই হাই, হ্যালো আনোয়ার ভাই, কেমন আছেন? এই নামেই আমার ফেসবুক চ্যানেল কি ইউটিউব নামে, ইউটিউব চ্যানেলের নামেই জেরিন আপা। আমার বাড়ি সিরাজগঞ্জ জেলা ভাইয়া। লাগাই দিও। কি ব্যাপার, আজকে লাইভে একদম লোকজন অল্প এবং লাইক কমেন্ট কেউ করতেছে না, সবাই কিপটেমি করতেছে। ধানঘরা বাজার পূর্ব পাশে, ধানঘরা বাজারের পূর্ব পাশে। Thank you ভাইয়া, সাত্তার ভাই, অনেক অনেক ধন্যবাদ। আমাদের সিরাজগঞ্জ বুঝতে পারলাম না, সিরাজগঞ্জের মেয়েরা খুব ভালো এবং খুব সুন্দরী। Thank you. আপনি কি বিবাহিত? হ্যাঁ আমি বিবাহিত। Thank you, অনেক অনেক ধন্যবাদ। Thank you, হাজির হওয়ার জন্য অনেক অনেক ধন্যবাদ। আসসালামু আলাইকুম আপু, আমি এই প্রথম আপনার লাইভ দেখলাম। ওয়ালাইকুম আসসালাম। তোমার নাম কি? আমার নাম জেসমিন আক্তার জেরিন। এ বাবা ওইটা রেখে দাও, নষ্ট হয়ে যাবো কিন্তু। আমি একজন কন্টেন্ট ক্রিয়েটার।
আমার হাজব্যান্ডও কন্টেন্ট ক্রিয়েটার। আমার নাম রাহিমা খানম, thank you. বাসা সিলেট, সিলেট সিলেট থেকে দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ। নড়াইল থেকে thank you. আমার বাড়ি হচ্ছে সিরাজগঞ্জ জেলা ভাইয়া। তোমার কথাগুলো খুব সুন্দর, thank you. না ভাইয়া বৃষ্টি নামে নাই, কিন্তু আজকে সারাটা দিন অনেক ঠান্ডা আর কি, ব্যাঙ ডাকতেছে। আমার হাজবেন্ড আছে, আমরা ফুল ফ্যামিলি কন্টেন্ট ক্রিয়েট করি আর কি। সোজা কথা একটা কথাই বললাম।
মৌরিটা হলো জাইরিয়ার
না ভাইয়া আমার বয়স আছে ভাইয়া। আপু আপনার সালাম ভাই অনেক অনেক ধন্যবাদ। এই যে আমার দুষ্টু ছেলে,
দাম খরচ চলবি, কিন্তু
আমার ছেলে অনেক দুষ্টু। ভাবি কীরকম আছেন? ভালো আছি।
লাগে নাই। এখন হলো দাম খরচ সমান বুঝছেন? সাধারণ জিনিসটা যে খরচ, এটা হলো সেই খরচ দেওয়ার লেগে।
দামপত্র টেকাল্লা কম লাগছে, মেলা কম লাগছে।
হ্যাঁ, সেইটা কম লিবি না, এই লেগে হইলো
যেখানে 16-20, এখন হলো গিয়া সমান সমান হচ্ছে।
282 জনকে দেখতে পাচ্ছি। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন এবং ভিডিওগুলো দেখবেন।
যে এই টেহা দিয়ে রেজিস্ট্রি হবে না, সরকারি চাকরি, এই জন্য সরকারি গুলো দেশে সব। ভালো।
কি ব্যাপার, কেউ কমেন্ট করতেছে না, সবাই কিপটামি করতেছেন।
দিয়ে যাবে না কি করবি? আর 50 জন স্টাফ, 50 জন স্টাফ আর দাঁত দিছে বাইরে মনে হয় 50 জনের মতো।
সবাই একটু সাড়া দেবেন, ভিডিওগুলো দেখবেন। আমার ভিডিওর ভিতর কোনো অশ্লীল কোনো ভিডিও পাবেন না, সবগুলো শিক্ষামূলক ভিডিও দেখে আসবেন, ভালো লাগবে ইনশাল্লাহ।
এটা খাবি না?
আর সবাই লাইক কমেন্ট সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। এবারের মতো বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। সবাই একটু লাইক কমেন্ট সাবস্ক্রাইব করবেন আর শিক্ষামূলক ভিডিওগুলো দেখে আসবেন। আমি সবসময় ভিডিও বানাই, শিক্ষামূলক ভিডিও
দুজনে দুজনের দাঁত অবস্থা শুনিয়েছে।
দেখে আসবেন, আশা করি ভালো লাগবে ইনশাল্লাহ। ভিডিওগুলো দেখে কিছু শিখতে পারবেন। যাই হোক, অনেকক্ষণ কথা বললাম আপনাদের সাথে।
এখন
আমার আরেকটা ইউটিউব চ্যানেল লাইভ শেষ করে এটাতে আসছিলাম আর কি। প্রত্যেকটা দিন লাইভ করি। আমার আরেকটা ইউটিউব চ্যানেল আছে সরল মাসুদ, সেটাতে লাইভ করি 7টা থেকে। ওটাতে শেষ হওয়ার পরে আমার এই জেরিন আপা ইউটিউব চ্যানেলে লাইভ করি। আবার এটাতে শেষ করে আরেকটা আমাদের ইউটিউব চ্যানেল আছে মাসুদ অ্যান্ড জেসমিন, সেটাতে লাইভ করি। যাই হোক, আমাদের অনেকগুলো ইউটিউব চ্যানেল, প্রত্যেকটা দিন লাইভ করি। সবাই ভালো থাকবেন, আসবেন আমার লাইভে। আর অনেকক্ষণ কথা বললাম, ভুল ত্রুটি হলে ক্ষমা দৃষ্টিতে দেখবেন সবাই। আর সবার কাছে একটাই অনুরোধ, আপনাদের দোয়া এবং ভালোবাসা কামনা করছি। সবাই আমাকে একটু সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, ভিডিওগুলো দেখবেন। আর আপুর জন্য সবসময় দোয়া করবেন, আপনাদের জন্য দোয়া করি। সবাই ভালো থাকবেন, খোদা হাফেজ। আবারও কালকে দেখা হবে। আসসালামু আলাইকুম।